প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাবো, আজকে শুক্রবারের দিন জুমার নামাজের পরে বের হইলাম, মাত্র 36 টাকা ভাড়া মারলাম এবং আজকে আমি এই বেলাটুকু কত টাকা ভাড়া মারতে পারি সেটা আপনাদেরকে দেখাবো। সিরিয়ালে আছে আমাদের এই বস, এখন বস উস্তাদ আছে সিরিয়ালে। 2 নম্বরে আছে এই যে হিরো আলম, আমাদের হিরো আলম। আর 3 নম্বরে আছে আমি। হ্যাঁ, 36 টাকা ধরে বাজারে আসলাম, দেখা যাক কয় টাকা হয়। জুম্মার নামাজ পড়ে আসছি।
নাম রাখতে পারিস নি? 3 নম্বরে আছে মুরগি আলম।
মুরগি আলম না?
মুরগি আলম।
মাছ দেওয়ার সিরিয়াল সাইডে।
মাছ দেয় না, ফকার দেয় এটা।
ফকার দেওয়ার? এই যে ফকার দেওয়ারে গেল, এই যে গাড়িটা ফকাই চলে গেল। এবার আমি চলে আসলাম বিসিক বাজারে। বিসিক বাজার থেকে ভিতরে মানে এক ভাই ডাকলো, 3টা প্যাসেঞ্জার আছে, ভাড়া মেটাইছিলাম না। তারপরে সে ভাই এসে 100 টাকা দিল, তার মানে এখন ভাড়া দাঁড়ালো 136 টাকা। আবার বাজারের উদ্দেশ্যে যাচ্ছি এখন, টলটলি পাড়ার দিক দিয়ে বাজারে যাব। আমি এখন আছি টলটলি পাড়ার বাজারে, কাঁচা বাজার বসেছে আজ শুক্রবারের দিন, কাঁচা বাজার বসেছে। এই শখ দেওয়ার কিছু তো ছুটে যাচ্ছে ওর ভাগ্নিকে। বাজার মসজিদ দেখতেই পাচ্ছে। টাটকা সবজি পাওয়া যায় এখানে। দরগার দিকে যাবো। যাইতে যাইতে হঠাৎ আমাদের সেই ভিডিও নায়কের সঙ্গে দেখা হলো। নায়ক নাকি রাগ করে বাড়ি থেকে বের হয়ে চলে এসেছে। তার মুখ থেকে চলুন শুনি কি বলছে তিনি। কি হয়েছে তোমার?
অনেক মন খারাপ ভাইয়া, বাসার থেকে মারামারি করছি।
মারামারি ফেলাইছে আমার বন্ধু, ওর বাপ মারছে, ওর মা মারছে, এবার কেউ দেখতে পারছে না।
তাই
আমি কি করবো, গলায় ধরে দিব?
না না না
না ভাই, আমার বাপ মারেনি, কিন্তু আমার হচ্ছে আবার আব্বু আমাকে মারতে গেছে। চাকুলি
কি করবো তাই Konok vai?
তো মারতে যাবে কেন?
মধু আর দাদু।
দাদা হবে কি? আমি তো দাদা ও তো ক্যাশিয়ার না আমি।
ভাই বাড়ি থেকে বাড়া গেছি তো বাড়িতে যাবো না তো।
কেন?
কোনোদিন যদি ভাগ্যে থাকে বাড়িতে যাবো, তাছাড়া বাড়ির সামনে যাবো না আমি। টাকা দে।
আচ্ছা, এই যে আমি এখন অটো আবার রানিং করবো।
হ্যাঁ, শিওর?
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ। সালাম।
ব্লগ হচ্ছে একটা, আমার এই কয় টাকা ভাড়া মারলাম এটা দিব, আর এর সঙ্গে এই যে নায়কের সাথে দেখা হলো এটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আবার গাড়ি রানিং করলাম। প্রায় সন্ধ্যা লাগার কাছাকাছি চলে আসছে। আমি গাছের ধারে আসলাম, তখন টলটলি পাড়া থেকে যাইতে লাগে হয়েছিল 25 টাকা, গাছের ধারে আসতে লেগে হলো 80 টাকা। সামনের দিকে এগিয়ে যাচ্ছে আবার দরগার দিকে, তার মানে 105 টাকা হয়েছে, 105 আর 136। এই যে আবার সে ভাইয়া দাঁড়িয়ে আছে।
কি হচ্ছে ভাই?
পেয়ারে আছি মোল্লাপাড়াতে, আর একজনকে পেয়ে গেলাম, সামনের দিকে যাই। ফাইনালি বাড়ির সামনে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন। এখন গাড়ি রেখে দিব। তখন ভাড়া হয়েছিল 410 টাকা দরগায় থাকা অবস্থায়, এখন ধরে আসলাম 90 টাকা, প্রায় 501 টাকা ভাড়া মেরে ফেলেছি আজকে। বের হয়েছিলাম 2:40-এর সময়, দুপুর 2:40 জুম্মার নামাজের পর। এখন বাজছে 7:21। তো যাই হোক, এটুক টাইমের মধ্যে 501 টাকা ভাড়া মারলাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আর এমন ব্লগ ভিডিও কি আপনারা পছন্দ করেন কিনা সেটাও জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি।